আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন একটি ব্লগ নিয়ে। আমরা চলে আসছিলাম মিরপুর দশে, এখন আমরা খাবো কাবাব।
হ্যালো গাইস, আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমরা কোথায় যেতেছি। চলেন এখন আমাদের সাথে কাবাবের দোকান পর্যন্ত। আমরা প্রথমে রিক্সাতে উঠি, রিক্সা দিয়ে যেতে যেতে চলে যাই হলো মিরপুর এগারোতে। মিরপুর এগারো থেকে তারপরে আমরা যাব কাবাবের দোকানে। এই যে এখন চলে আসছি আমরা প্রায় দোকানের কাছাকাছি। এই যে সামনে দোকান, এই যে আমরা দোকানের ভিতরে চলে আসছি। দেখি দোকানের ভিতরে খাবার রেডি হচ্ছে চুলায়। প্রথমে দেখলাম যে আমরা বড় একটা তাওয়াতে রেডি হচ্ছে চিকেন এবং বিফ। এখানে সবগুলো ম্যারিনেট করা ছিল, ওগুলো থেকে দোকানদার প্রথমে ভাজতেছে চিকেন, তারপরে ভাজবে হলো বিফ। তারপরে এছাড়া আরও বিভিন্ন কাবাব রয়েছে, যেমন বটি কাবাব ছিল, গ্রিল ছিল, বিভিন্ন রকমের খাবার ছিল। তারপরে আমরা অর্ডার করে দিলাম একটা চিকেন, একটা বিফ এবং লুচি এবং মাউন্টেন ডিউ ছিল সাথে। তারা বিভিন্ন একটা সালাদ দিল। তারপরে আমার বড় ভাই, যার সাথে আমরা গিয়েছিলাম, সো সে এবং চিকেন ট্রাই করতেছিল ফার্স্টে। তো তার কাছে আমরা রিভিউ জানবো যে খাবারের কোয়ালিটি এবং খাবারের মান কীরকম। চিকেন ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা এবং বিফ ছিল একশো ষাট টাকা এবং লুচি ছিল পার পিস দশ টাকা করে। এখানে যে ভাইয়া খাইতেছে এখন বলবে, হ্যাঁ জিজ্ঞাসা করছি, পর উনি বলতেছে যে হ্যাঁ খাবারের মানটা অনেক ভালো ছিল। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।